তাপ প্রবাহের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নাকি বন্ধ, এ নিয়ে যা মন্তব্য করলেন শিক্ষামন্ত্রী, সেই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে। পত্রিকা শিরোনামে আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, প্রচণ্ড তাপদাহের কারণে ঢাকাসহ বিভিন্ন জেলায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেওয়া হলো। এই সংক্রান্ত একটি প্রতিবেদন শিক্ষাবার্তা.com নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। কোনো নির্দিষ্ট এলাকার তাপমাত্রার জন্য সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের বিপক্ষে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তবে কোনো কোনো জেলায় যদি তা অসহনীয় পর্যায়ে যায়, সেখানে বিদ্যালয় নিজস্ব পদ্ধতিতে সিদ্ধান্ত নিতে পারে। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা এবং মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা আঞ্চলিক পর্যায়ে আলোচনা করে সেই জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে পারেন। আজ রোববার রাজধানী আগারগাঁওয়ে কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী এসব কথা বলেন। প্রচণ্ড তাপদাহের কারণে এক সপ্তাহ এবং ঈদ রোজার দীর্ঘ ছুটি শেষে আজ প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। শিক্ষামন্ত্রী বলেন, যে পূর্বাভাস পাওয়া গেছে তাতে দেখা যায় পাঁচটি জেলায় তাপমাত্রা 40 এর পর্যায়ে আছে। তাপমাত্রা 40 ডিগ্রি এবং বাংলাদেশে নতুন নয়। সুতরাং পাঁচটি জেলায় তাপমাত্রা 40-এর উপরে যাওয়ায় পূর্বাভাসের ভিত্তিতে সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়াটা যুক্তিযুক্ত নয়। ঢাকা শহরে তাপমাত্রা বিবেচনা করে সারা দেশের বিদ্যালয়ে সিদ্ধান্ত নেয়ার মানসিকতা পরিহার করতে হবে। জনপ্রিয়তার আলোকে তারা সিদ্ধান্ত নিতে পারেন না, বাস্তবতার নিরিখে তা নিতে হবে। ঢাকা শহরে তাপমাত্রা সারা দেশে তাপমাত্রা নয়। এই বিষয়ে প্রথম আলো পত্রিকার একটি কোটেশন উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, শিক্ষামন্ত্রী বলেন, কিছু হলেই স্কুল বন্ধ করে দেওয়ার আলোচনা কেন? সবকিছু খোলা থাকবে আর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এই প্রত্যাশা যথাযথ নয়। তারা শিক্ষা প্রতিষ্ঠান চালু রাখতে চান। এই প্রসঙ্গে শিক্ষামন্ত্রী বলেন, কয়েকটি জেলায় সেখানে যদি অসহনীয় পর্যায়ে যায়, বিদ্যালয় সেখানে নিজস্ব পদ্ধতিতে সিদ্ধান্ত নিতে পারবেন। কোনো জেলায় তাপমাত্রা 42 ডিগ্রি বা তার চেয়েও বেশি বা প্রচণ্ড তাপমাত্রা যদি পরিলক্ষিত হয়, তাহলে করণীয় বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন, এই বিষয়ে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি নির্দেশনা দেওয়া আছে, সেটি তারাও সমন্বয় করেন। এলাকাভিত্তিক যদি 42 ডিগ্রি এর উপরে তাপমাত্রা যায়, তাহলে সেখানে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আছেন, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আছেন, তারা আঞ্চলিক পর্যায়ে আলোচনা করে সেই জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে পারবেন এবং সময়সীমাও পরিবর্তন করতে পারবেন, এটা অঞ্চল ভেদে। মাধ্যমিকের ক্লাস শনিবারও বন্ধ না রাখার ঘোষণার বিষয়ে প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন, এটি অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। আর কিছু হলেই স্কুল বন্ধ করে দেওয়ার বিষয়টি আলোচনায় কেন? সবকিছু খোলা থাকবে আর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এই প্রত্যাশা যথাযথ নয়। তারা শিক্ষা প্রতিষ্ঠান কার্যক্রম চালু রাখতে চান। প্রচণ্ড তাপদাহের কারণে ঢাকাসহ বিভিন্ন জেলায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেওয়া হলো। এই সংক্রান্ত একটি প্রতিবেদন শিক্ষাবার্তা.com নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, তাপদাহ, ঢাকাসহ যেসব জেলা শিক্ষা প্রতিষ্ঠান সোমবার থেকে বন্ধ ঘোষণা করা হচ্ছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
দেশে চলমান তাপদাহের কারণে কয়েকটি জেলায় সব শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল সোমবার থেকে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের তথ্য এবং জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছে। তিনি জানান, তাপদাহের কারণে আগামীকাল সোমবার ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা, রাজশাহী জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে পরামর্শ করে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে শিক্ষা মন্ত্রণালয়। তবে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে সেসব শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ চাইলে খোলা রাখতে পারবে। আগামীকাল পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ঈদুল ফিতর এবং পহেলা বৈশাখের ছুটি এবং চলমান তাপদাহের কারণে এক সপ্তাহ ছুটি সহ দীর্ঘ বিরতির পর হিট অ্যালার্টের মধ্যে আজ দেশের সব প্রাথমিক এবং মাধ্যমিক সহ সব কলেজগুলো খুলে দেওয়া হয়েছে। এর আগে আজ দুপুরে ঢাকায় এক অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছিলেন, কোনো নির্দিষ্ট এলাকার তাপমাত্রার জন্য সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের বিপক্ষে তিনি। তবে কোনো কোনো জেলায় যদি তা অসহনীয় পর্যায়ে যায় সেখানে বিদ্যালয় নিজস্ব পদ্ধতিতে সিদ্ধান্ত নিতে পারে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আঞ্চলিক পর্যায়ে আলোচনা করে সেই জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।